ঈদ উল আযহার শুভেচ্ছা জানালেন জঙ্গীপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কামাল হোসেন। তিনি কি বলেছেন দেখুন।
সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। শনিবার আমাদের পবিত্র ঈদুল আজহা। আপনারা সকলেই জানেন যে গোটা বিশ্বব্যাপী মুসলিমদের বাৎসরিক দুটো উৎসব, একটা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। সমগ্র আপনার রাজ্যব্যাপী, দেশব্যাপী ঈদুল আজহা পালন করব। সেই সঙ্গে আমি আপামর মুর্শিদাবাদবাসী তথা সমগ্র দেশবাসী, মুসলিমবাসীকে এই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। একটা খুশির মরশুম, আমরা সকলে মিলেই একসঙ্গে এই ঈদুল আজহা পালন করব এবং দেশবাসী তথা রাজ্যবাসী, আমার মুর্শিদাবাদবাসীর সমস্ত আপামর জনসাধারণের কাছে একটাই বার্তা যে উৎসব আমাদের সকলের। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে উৎসব সবার এবং আনন্দ সবার। সুতরাং এই উৎসবকে আমরা একসঙ্গে মিলিতভাবে পালন করব। আমরা যারা যুব সমাজ, সেই যুব সমাজকে আমরা একটা বার্তা দিতে চাই যে একটা আনন্দের মুহূর্ত, উৎসবের মুহূর্ত এবং কোরবানি, যে আমরা ঈদুল আজহা আসলে আমাদের ইসলাম ধর্মে এটা হচ্ছে কোরবানি। কোরবানি অর্থ হচ্ছে ত্যাগ করা, মানে নিজের সব থেকে যে প্রিয় জিনিস, সেই প্রিয় জিনিসটাকে আত্মবলিদান দিয়ে ত্যাগ করেই নিজের আত্মশুদ্ধিকে শুদ্ধি করা, নিজের আত্মাকে শুদ্ধিকরণ করার নামই হচ্ছে ত্যাগ এবং কোরবানি। এটাই আমরা জানি। সুতরাং আমরা দেশবাসীর কাছে, সমগ্র মানুষ, মানব জাতির কাছে আহ্বান জানাবো যে নিজের মধ্যে ত্যাগ আনতে হবে এবং ত্যাগটাই হচ্ছে আসল জিনিস। নিজের মধ্যে ত্যাগ থাকলেই অনেক কিছুই সম্ভব। সুতরাং সমস্ত দিক থেকে মাথায় লক্ষ্য রেখে আমার যুব সমাজকে বার্তা দেব যে আমরা এই পবিত্র দিনটিতে আনন্দ উপভোগ করব। পারিপার্শ্বিক আমাদের যে সমাজে মানুষ আছে প্রত্যেকের পাশে দাঁড়াবো, পাশে থাকবো, সঙ্গে থাকবো এবং সেই সঙ্গে সঙ্গে সামাজিক সচেতনতা স্বরূপ আমাদের যে রাজ্য পুলিশের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো মেনে চলবো। কোরবানিতে অনেক বিধি নিয়ম আছে, সেই বিধি নিয়মগুলো আমরা মেনে চলবো। আমাদের হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান যারা অন্য ধর্মাবলম্বী মানুষ আছে তাদের মনে যেন কোথাও কোনো আঘাত না হয়, আমাদের ব্যবহারে আচারে যাতে কোথাও কষ্ট না পায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে একটা বার্তা সবচেয়ে জরুরি, যুব সমাজ সেই দিনটাতে নামাজের পরে, কোরবানি দেওয়ার পরে একটু বাইরে বেরিয়ে আনন্দ উপভোগ করতে চাই। আমি একটাই করে জোরে অনুরোধ করবো যে আপনারা আনন্দ করুন, সব কিছু ঠিক আছে, নিয়ম শৃঙ্খলা মেনে বেপরোয়া গাড়ি চালাবেন না। বিশেষত 18-র উপরে যারা আমাদের কিশোর তরুণ বয়সের যুব সমাজরা বাইরে বেপরোয়া গাড়ি চালায়, আমি জনসাধারণকে, আপামর জনসাধারণকে, যারা গার্জেন আছে, বাবা মা আছে, প্রত্যেককে অনুরোধ করব সেই দিনটিতে অন্তত আপনারা সকলকে আহ্বান জানান বাড়িতে থাকার জন্য। এবং যদি কেউ বাইরে যায় রীতিমতো ট্রাফিক আইন মেনে হেলমেট পরিধান করে এবং গাড়ির স্পিডকে নিয়ন্ত্রণ করে। সুতরাং আপনারা প্রত্যেকেই জানেন যে জীবন চরম মূল্যবান, একটা জীবন, একটা বাচ্চার জীবন, প্রত্যেকটা মানুষের জীবনে খুব মূল্যবান। সুতরাং সব কিছুকে মাথায় রেখে সঠিক নিয়ম কানুন মেনে আমরা চলব এবং প্রত্যেকেই সচেতনভাবে এই কুরবানিকে পালন করুন। কারণ আপনারা জানেন যে কেন্দ্রে এমন একটা সরকার রয়েছে, সে বিজেপি সরকার, যে বর্তমান যে ভারতবর্ষের সম্প্রীতি, সেই সম্প্রীতি আমরা প্রায় অক্ষুণ্ণ। সেই সম্প্রীতিকে, ভ্রাতৃত্ববোধকে রক্ষা করার দায়িত্ব শুধু আমার, আপনার, সকলের, প্রত্যেকটা মানব জাতির। সেই অখণ্ডতা, ভ্রাতৃত্ববোধ যেন বজায় রাখে আমরা উৎসব পালন করব এবং সম্প্রীতিকে সামনে রেখে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ঈদুজ্জোহা সুস্থ পালন করুন, ভালো থাকুন সকলে।